Hey guys, তোমরা যদি Bangladesh top one এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই তো জানো যে যদি একশো লেভেলে দুইটা বড় প্লেয়ার একই লবিতে থাকে তাহলে সেটা দুইশো লেভেলের লবি হয়ে থাকে। তার মানে চারটা একশো লেভেলের বড় প্লেয়ার থাকলে চারশো লেভেলের লবি। তাহলে যদি আমরা চারজন একই লবিতে থাকি, মানে আমরা চারজন টিমমেট, তাহলে ক্যালকুলেট করে দেখো তো কত লেভেলের লবি হয়। ওয়েট গাইস, তোমাদেরকে ক্যালকুলেটর চাপতে হবে না, আমি বলে দিচ্ছি যে এখানে হবে দুইশো পঞ্চান্ন লেভেলের লবি। কি ভাই তোমরা বিশ্বাস করছো না গাইস? এটা হবে দুইশো পঁচানব্বই লেভেলের লবি। ভাই তোমরা এটাও বিশ্বাস করছো না ভাই, এটাও ভুয়া। হ্যাঁ গাইজ, এটাই আসলে দুইশো পঁচানব্বই লেভেলের লবি হবে। তো আজকে আমরা টুর্নামেন্টের ফাইনাল খেলতে চলেছি, তাও আবার দুইশো পঁচানব্বই লেভেলের লবিতে। তো চলো আমার টিমমেটদের সাথে পরিচয় করে দিই। এই যে পিজি ইতাচি, সে হচ্ছে জাহিদ হাসান। তো এটা হচ্ছে কি আমাদের টিমের ফার্স্ট রাশার। এন্ড গাইজ, আমাদের টিমের সবচেয়ে অ্যাক্টিভ এন্ড ভালো মাইন্ডসেটের প্লেয়ার বলতে পারো পিজি ইতাচি। এই বান্দাটার একটাই বদ অভ্যাস, এনিমিদেরকে মারার পর বলবে ভাই বিগ ফ্যান বলেন বিগ ফ্যান। তো তার লেভেল হচ্ছে পঁচাত্তর লেভেল এন্ড তার আইডি তো দেখতে পাচ্ছ। তারপর রয়েছে আমাদের টিমের সবচেয়ে বড় পিচ্চি প্লেয়ার এন্ড তার নাম হচ্ছে কি সাহাবি। যদিও তার আছে দুই তিনটা গার্লফ্রেন্ড, তারপর তার নাম হচ্ছে সিগমা সাহাবি। আমাদের টিমের সবচেয়ে বড় আকাঙ্ক্ষার বড় প্লেয়ার হচ্ছে গিয়ে এই বান্দাটা। এন্ড গাইজ, এই বান্দার লেভেল হচ্ছে বাহাত্তর লেভেল এন্ড সবচেয়ে চাপাবাজ প্লেয়ার। তারপর রয়েছে আমাদের টিমের ওয়ান এন্ড অনলি সবচেয়ে বড়, সবচেয়ে খাতারনাক, সবচেয়ে dangerous player, the bot one and only P G leader. এদিকে যদি আমি তার প্রোফাইলের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো তেহাত্তর লেভেল। এন্ড গেছে তার প্রোফাইলে এটা কি লেখা, প্রোফাইল দেখো ঠিকই আর তোমরা লাইক দাও না, তার মানে গেস তোমরা ভিডিও দেখো ঠিকই, তোমরা লাইক দাও না, তো কুছ তো গড়বড় হ্যাঁ, তাড়াতাড়ি লাইক করে দাও, না হলে গাইস কি করবো আমি আর কান্নাকাটি করবো আর কি। তো তাড়াতাড়ি লাইক করে দাও। তো তোমাদের মনে হচ্ছে আমরা তো তিনটা প্লেয়ার, তাহলে কি আমরা থ্রি ভি ফোর খেলবো? না গাইস, এই দেখো আমাদের আর একটা পাপি বান্দা হয়তো কোনো মাইয়ের পেছনে ঘুরতেছে যেন অফলাইন, কিন্তু কেন কোনো মাইয়ের পেছনে যাবে, কারণ গালি দেওয়ার জন্য আর কি। এই এক্সর্স নামের সবচেয়ে বড় প্লেয়ারের একটা বাদ অভ্যাস জানো, সেটা হচ্ছে কি ওই যখন কথা বলবে তখনই শুধু ভালো ভালো কথা বলবে, ওর মুখ দিয়ে মনে করো যে ভালো কথা বাদে অন্য কোনো কথাই বাইর হয় না। ভাই এটার দিকে তো আমি পুরো অবাকই হয়ে যাই অনেক সময়, বাট আজকেও হয়ে যায়, কারণ ওই যখন কথা বলবে তখন শুধু গালি দিবে, তারপর আবার মাপ চাইয়ে নেবে। তো হ্যালো গাইস, কি অবস্থা সকলের? এন্ড গাইস কেমন আছো তোমরা সবাই? এন্ড চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর গাইস আজকের ভিডিও হচ্ছে আমাদের একটা ফাইনাল ম্যাচ ছিল। তো ফাইনালে আমরা এই স্কোয়াড নিয়ে কিরকম কি করতে পারলাম সেটাই তোমাদেরকে দেখাবো। আর এতক্ষণ মোটামুটি হালকা ফানি ডায়লগ দেওয়ার ট্রাই করলাম, বাট জানি না কতটুকু হয়েছে কতটুকু হয় নাই। তো দেখো ফাইনালে তিনটা ম্যাচ হয়েছিল, আর তিনটার মধ্যে প্রথম ম্যাচ ছিল বারমুডা। বারমুডাতে আমরা নামছিলাম শিপইয়ার্ডে। দেন শিপইয়ার্ডে নামার পর আমরা বুলসাইতে রাশ করে দিই। আর এখানে তিনটা প্লেয়ার ছিল, তো তিনটার মধ্যে দুইটা প্লেয়ারকে আমরা ইজিলি মেরে দেই। লাস্টের প্লেয়ারটা মনে করো যে পলাই যায় আর কি এখান থেকে। আর গাইস এটা ফাইনাল ছিল, তেরোশো টাকা প্রাইস পুল ছিল এই টুর্নামেন্টের। এন্ড আমরা এই টিম নিয়ে খেলি টুর্নামেন্টটা। তো দেখো গাইজ এখানে বুলসাইতে আমরা দুইটা প্লেয়ারকে ইজিলি মেরে দিই। আর হঠাৎ করে দেখতে পারি যে আমার সামনে তিন নম্বর প্লেয়ারটা, এন্ড এটাকে একটা শট দিই। আর আমার যেহেতু মকো ক্যারেক্টারটা আছে, তো এটা মকো মার্ক হয়ে যায়। আর গাইজ এখানে মনে কর যে ওদের যেহেতু দুইটা প্লেয়ার এমনিতে মরে গেছে, তো এই প্লেয়ারটা এমনিতেই পলাইবে। এদিকে কিন্তু অনেক ঘোরাঘুরি করে তারপর কোনো প্লেয়ারই পাই না। তারপর চলে আসি আমরা কাতলস্টিয়াতে। আর এখানে আসার পরে দেখতে পারি যে তিনটা প্লেয়ার ছিল, তো তিনটার মধ্যে আমরা স্প্রে করে দিই আর উপর থেকে এক্সর্সও কাভার দিচ্ছিল স্নাইপার দিয়ে। আর এখানে আমি হালকা ফ্লাশ টাশ মারি, বাট তেমন একটা কাজ আসে না। দেন হঠাৎ করে দেখতে পারি যে এদিক দিয়ে আরেকটা প্লেয়ার ঢুকছে, তো ওইটারে আমি একটু মানে আটকে রাখার ট্রাই করতেছিলাম। দেন যেহেতু ওইটাও রাশ করে দিছে, তো আমি এখন পিছন থেকে গিয়ে একটা এনিমিকে মাইরা দেবো। তো দেখো এই এনিমিটাকে আমি দুটো শট দিই, বাট উপর থেকে আমার টিমমেট এটাকে কিলটা মাইরা দেয়। তো যাই হোক গাইজ, উপর থেকে ভালো একটা কাভার দিতেছিল এক্সর্স। তো এখানে আরো একটা প্লেয়ার ছিল যেটাকে আমি এক শট দিই এন্ড এটার বেস্ট হেলমেটটা পুরো ফাইটে যায়। দেন ভিতরে ঢুকি ভাই, টোকান না ম্যাক্স সেভেন ছিল এটার হাতে, ওইটা দিয়ে যাইতে মাইরা দেয়, আমার হেডশট মাইরা দেয় আর কি। দেন এখানে আমার টিমমেট এনিমিটাকে মাইরা দেয় ঠিকই, বাট গাইজ কোনো একজন টিকটকার বলেছিল যে তোমরা এখন কোনো রিভাইভ দিও না স্কোয়াডে খেললে, তাহলে মনে কর যে আমাদের পুরাতন ফ্রি ফায়ারটা ফিরে পাবো আর কি। তো সেই হিসাবে আমাদের টিমমেটরা আর আমাদেরকে রিভাইভ দেয় না। এন্ড গাইজ আমরা বসে বসে খেলা দেখতেছিলাম ফুল ম্যাচটা। তো যাই হোক গাইজ, এদিকে খেলা দেখতে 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 পারি পুরা ভালোই খেলতেছে আমাদের টিমমেটরা। এন্ড লাস্ট টু প্লেয়ার আছে, তো লাস্ট টু প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার এখানে এক্সর্স একটা প্লেয়ারকে হেডশট দেয়, আর হেডশট দেওয়ার পর ও নিজে মরে যায়। তো হেডশট দিলে কি হবে, ওখানে তো রিভাইভ দিয়ে দিছে। দেন রিভাইভ দেওয়ার পর ওরা নিচে নামে, আর এখানে সাহাবি একটা প্লেয়ারকে ইজিলি মেরে দেয়। আর লাস্ট একটা প্লেয়ার ছিল, তো লাস্ট প্লেয়ারটা এখানে মনস্টারটা নিয়ে নিচে নেমে যায়। আর এখন সাহাবির এখানে পাঁচ কিল হয়েছিল। দেন সাহাবি এই প্লেয়ারটার একটা শট দেয়, আর যদি একটা শট দিতে পারে কোনো মতে তাহলে কিন্তু এই প্লেয়ারটা ওয়াইপ আউট হয়ে যাবে আর এই ম্যাচটা আমাদের বয়া হয়ে যাবে। তো এটা কিন্তু ইজি বয়ার ম্যাচ এন্ড সাহাবি কিন্তু ইজিলি ম্যাচটা বইয়া করে ফেলবে। আর দেখতে দেখতে আর একটা শট দিয়ে দিয়েছে এন্ড ফাইনালি ম্যাচটা বইয়া হয়ে গেল। বাট গাইজ দুঃখের কথা কি, এই ম্যাচে আমরা জিরো খেলি, কারণ গাইজ কোনো এক টিকটকার বলেছিল যে আমরা পুরাতন ফ্রি ফায়ার ব্যাক করবো, তো ট্রাই করছিলাম আমরা, তাও আবার টুর্নামেন্টে ট্রাই করতে গিয়ে আমার কিলের মারাসারা হয়ে যায়। তো যাই হোক গাইজ, এক ম্যাচে আমাদের পঁচিশ পয়েন্ট হয়েছে। আর এটা যেহেতু টুর্নামেন্টের ফাইনাল, তো এখানে মনে করছে যদি আমরা তিন ম্যাচে ষাটের মতো পয়েন্ট করতে পারি তাহলে ইজি টপ ওয়ান, কারণ এখানে তেমন একটা আহামারি পয়েন্ট হবে না। তো দেখো ব্রাজিলেতে নামে আমরা সেকেন্ড ম্যাচে নামার পর তেমন একটা ফাইট হয় না। দেন আর্সেনাল লুট করার পর সামনে আসি আর হঠাৎ করে একটা স্কোয়াড চলে আসে। দেন এখানে একটা প্লেয়ারে আমি ইজিলি নক করে দিই, আর আমার টিমের এক্সোর্স একটা প্লেয়ারকে মেরে দেয় আর সাহাবি আরেকটা প্লেয়ার মেরে দেয়। মানে মোটমাট ওদের তিনটা প্লেয়ার শেষ। লাস্ট প্লেয়ারটা কোথায় গাপটি মেরে বসে আছে নাকি পলাই গেছে কইতে পারি না আমরা। তো তারপর এটারে ইগনোর করে আমরা চলে যাই সেফ জোনের দিকে। তো দেখো গাইজ, এদিকে আমার সন্দেহ হইতেছিল যে নিচে এনিমি থাকবে, তো নিচে বলছিলাম যে টাওয়ারে প্যাট মারতে, তারা প্যাটও মারে, বাট প্যাট মারার পর দেখতে পারি জিরো প্লেয়ার। দেন আমাদের টিমের দুজন চলে যায় কোনো রকম করে, আর সাহাবি ছিল মাঝ পথে, ওরা মাইরা দেয়। তারপর আমি একটা প্লেয়ারকে নক করি, বাট পিছনে আরো প্লেয়ার, মানে দুইটা স্কোয়াড এখানে, আর আমি পুরা মাঝখানে পড়ে গেছি থার্ড পার্টি। গাইজ এখানে আমার পুরো জয় বাংলা হয়ে যায়, কারণ গাইজ আমার কাছে কোনো লঞ্চ প্যাড নাই, তাতসুয়া নাই, কিছুই নাই ভাই, ওয়ালও শেষ হয়ে গেছে।
তারপর এখানে এক্সোর্স একা বেঁচে ছিল, তো এক্সোর্স মোটামুটি ট্রাই করে, বাট গেছে এই ম্যাচটা আমাদের হাতছাড়া হয়ে গিয়েছে আগেই। তারপর কি আর এখানে এক্সোর্সও লাস্টে মরে যায়, আর আমাদের এই ম্যাচে জয় বাংলা। বাট এই ম্যাচে মনে করো যে দশের মতো পয়েন্ট হয়েছিল, আর আগের ম্যাচে তো পঁচিশ, মানে মানে মোটমাট আমাদের পঁয়ত্রিশের মতো পয়েন্ট হয়েছে। আর যদি আমরা মনে করো যে পঁচিশ পয়েন্ট করতে পারি তাহলে ইজি কিন্তু টপ ওয়ান হয়ে যাবে। এই উদ্দেশ্যে আমরা চলে আসি তিন নম্বর ম্যাচে। আর তিন নম্বর ম্যাচে দেখো এখানে আমরা নামছিলাম ওল্ড হ্যাম্পটনে, আর নামার পর আমাদের সামনে মনে করো যে ফাউন্ডেশন চলে আসি, আর এখানে একটা স্কোয়াড চলে আসে। স্কোয়াডটা হঠাৎ করে রাশ দিয়ে দেয়, আর আমরা এখানে মারা খাইতে যাই, মানে মারা খাইতে লাগে আর কি। সাহাবি আগে নকডাউন হয়ে যায়, দেন আমি পিছনে চলে আসি। আর পিছনে আসার পর দেখতে পারি এখানে হঠাৎ করে আরো একটা স্কোয়াড চলে আসছে। মানে এখানে দেখছে আমরা ফাইট করতেছি, আর হঠাৎ করে লঞ্চ প্যাড মাইরা নাকি থার্ড পার্টি করার জন্য চলে আসে এই স্কোয়াডটা। এখানে ওদেরকে আমি ফুল ড্যামেজ দেই, বাট এখানে আমার আবারও জয় বাংলা। তো গেম যতদিন খেলবো ততদিন তো জয় বাংলা হবেই, এটাই বাস্তব। তো তোমরা এখনো লাইক করো নাই যারা যারা, তোমরা লাইক করে দাও, তাহলে মনে করো যে ভালো লাগবে আর কি। তো গাইস তারপরে আমার টিমের দেখি রিভাইভ টিভাইভ দিয়ে দেয়। আর এখানে জোনের মধ্যে পড়ে ছিলাম, জোন থেকে বাইরে হইতে না হইতে দেখি সামনে ফুল একটা স্কোয়াড। আর দেখো লক্ষ্য করে দেখো এখানে আমার কাছে মেড কিট ইনহেলার জিরো সবকিছু। তারপর আমার নাই ক্যারেক্টারও নাই যে গ্লোয়াল মারলে মেড এই হিল পাবো আর কি। বাট এখানে আমার হেলথের অবস্থা দেখো বিশের নিচে নেমে গেছে। আর ওইদিকে বাইরে যাইলে কিন্তু মাইরা দেবে, কারণ লং রেঞ্জ একটা প্লেয়ার আছে, ওইটা কাভার দিতেছে। তো এখানে কি মানে কি হয়, হঠাৎ করে ইনহেলার পাই দুই তিনটা, তারপরে এইটা মাইরা কোনো রকম বাইচে যাই। দেন এই প্লেয়ার গুলার মারতে চলে আসি, কারণ টাওয়ার থেকে ওরা ক্যাম্পিং করতেছিল আর আমাদের একটা প্লেয়ার মাইরাও দেয়। তারপরে এখানে এক্সোর্সি ওদেরকে মাইরা দেয় আর ওদের টিমটা ওয়াইপ আউট হয়ে যায়। তারপর আমরা চলে আসি সামনের দিকে। আর গেজ এখানে মনে করো যে আমাদের এদিকে সেফ জোনও ছিল না, তো আমরা আমাদেরকে যেতে হবে ওইদিকে। আর যেতে যেতে পথে হঠাৎ করে দেখতে পারি একটা এনিমি নামতেছে আকাশ থেকে, এন্ড এটাকে একটা ওয়ান ট্যাপ দিলাম, নকডাউন পইরাই, দেন কিলটা ইজিলি নিয়ে নিলাম। কিন্তু গাইজ এখানে কি হয় মনে করো যে আমাদের তো সেফ জোনে যেতে হবে, এই জন্য আমরা মানে চারিদিকে চড়াই যাই, আর একদিকে এক্সর্সও মরে যায়। আমি এদিকে যাই মানে যাওয়ার পথে দেখতে পারি হঠাৎ করে কে জানে আমাকে আবার ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছে। তো লাস্টে এখানে যাই দেখা পেয়েছিল, আর তখনই ওর নেটও চলে যায়, দেন আমরা মারা খাই যাই। তো দেখতে পাচ্ছ গাইজ পয়েন্ট টেবিল আমরা টপ টু করছিলাম, আমাদের একান্ন পয়েন্ট হয়েছিল মোটমাট। আর যদি ষাটটা পয়েন্ট হইতো তাহলে কিন্তু আমরা টপ ওয়ান করতে পারতাম। দেখো ওদের মাত্র আটান্ন পয়েন্ট হয়েছে। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও, তাহলে বুঝতে পারবো। এন্ড আরো এরকম ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে আশা করি।